For an ideal gas, a cyclic process A B C A as shown in P T diagram, when presented in P V plot, it would be. Okay, তো আমাদের P versus T graph দিয়েছে, আমাদের সেখান থেকে P V diagram draw করতে হবে। তো দেখো এ টু বি সেকশন আমরা দেখতে পাচ্ছি টেম্পারেচার কমছে। তো প্রথম কথা দেখো, আমাদের টেম্পারেচার যদি কমে আর পি যদি কনস্ট্যান্ট থাকে তাহলে পি কনস্ট্যান্ট, তার মানে টেম্পারেচারটা ভ্যারিয়েবল, তাহলে ভলিউমের কি হবে? ভলিউম আমাদের চার্লস ল মেনটেন করে চলবে, ভি প্রপোর্শনাল টু টি। তাহলে এ টু বি যে গ্রাফ, ওইটা টেম্পারেচার যেহেতু কমছে তাহলে ভলিউমও কমবে, তাহলে এ টু বি গ্রাফ এটা স্ট্রেট লাইনই হবে। তো দেখো, এবং অ্যারো সাইনটাও সেম হবে। তো অপশান এ, অপশান সি আর অপশান ডিতে এ টু বি সেকশনটা কারেক্ট দেখানো আছে। Option portion B to C সেকশনের ক্ষেত্রে টেম্পারেচারটা ফিক্সড, অর্থাৎ এটা একটা আইসোথার্মাল প্রসেস। আইসোথার্মাল প্রসেসের ক্ষেত্রে P proportional to one by V হয়, এবং গ্রাফ তোমরা জানো প্রত্যেকে যে এই টাইপের দেখতে হয়, P versus V graph. Then আমরা যেটা দেখতে পাচ্ছি যে অপশন সিটা একমাত্র কারেক্ট চয়েস আছে, তো অপশন সি আমাদের কারেক্ট চয়েস হয়ে যাবে।